আসসালামু আলাইকুম। আমার নাম মারিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি মজার গল্প বলবো। আমার গল্পটির নাম বোকার পণ্ডিত হওয়ার শখ। পণ্ডিত হিসেবে মল্লার খুব নাম ডাক। মোল্লা সাহেবের পণ্ডিতের কথা শুনে একদিন এক বোকা লোক পণ্ডিত হবে বলে মোল্লা সাহেবের কাছে এলো। বাড়িতে ঢুকে এসে দেখে যে মোল্লা সাহেব কলকে হতে ফু দিচ্ছে আর হাত সেঁকছেন। বোকা লোকটি বলল, আপনি কি করছেন? এভাবে এতে কি হয়? ফু দিয়ে কলকে জ্বালাতে হয়, বললেন নাসিরুদ্দিন। এ কথায় বোকা ভাবলো, যাক একটা জিনিস শেখা গেল। এরপর কিছুদিন পর নাসিরুদ্দিনের বিবি অতিথিদেরকে দুবাটি দুধ দিলেন দুজনের জন্য। নাসিরুদ্দিনের দুধে একটু একটু ফু দিয়ে আস্তে আস্তে করে খেতে আরম্ভ করলেন। বোকা এবার দুধে ফু দেওয়ার কারণ জিজ্ঞাসা করায় নাসিরুদ্দিন তখন জবাব দিলেন, ফু দিলে গরম দুধ ঠান্ডা হয় আর ঠান্ডা করে দুধ খেলে ভালো হয়। এ কথা শুনেই বোকা দুধ আর না খেয়ে দাঁড়ালো। মনে মনে ভাবলো, আচ্ছা পাগলের পাল্লায় পড়েছি, কেউ কি বলে ফু দিয়ে জিনিস গরম হয়, আবার ফু দিলেই ঠান্ডা হয়? ঠান্ডা হয় না বাবা, পণ্ডিত হতে চাই না, আমি পণ্ডিত হব না। পাগলের বাবা তারপরে সে পেছনে আর না তাকিয়ে দৌড়ে পালালো। ধন্যবাদ।